তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। আজকে ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি আমরা গিয়েছিলাম একটা জায়গা। তো পুরো ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবে আমরা গিয়েছিলাম কোথায়। তো আমরা তো চলে আসি এসপ্ল্যানেডে। তো আমাদের বাস বুকিং করাই ছিল, আমরা তারপর বাসে উঠে পড়ি, বাস ছেড়েও দেয়। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আস্তে আস্তে জানাচ্ছি আমরা গিয়েছিলাম কোথায়। তো প্রায় 2 ঘন্টা জার্নি করার পর আমাদের এই ধাবাতে এনে দাঁড় করানো হয়। তো বলে দেওয়া হয় কিছু টিফিন করতে চাইলে করে নিতে পারো। তো আমরা টিফিন কিছু সেভাবে করিনি, হালকা ফুলকা খেয়েছিলাম আর তারপর খেয়েছিলাম ডাবের জল। তো তারপর তোমাদের বলে রাখি, তোমাদের কি মনে কৌতূহল হচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি? তো দাঁড়াও বলেই দিই, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। দীঘা যাওয়ার উদ্দেশ্যে হঠাৎই রওনা দেওয়া। তো আমরা তারপর ডাবের জলকে বাসে উঠে পড়ি, বাসও আমাদের ছেড়ে দেয়। রাস্তাতে যেতে যেতে আর কোনো ভিডিও বানাইনি, কিছু বানাচ্ছিলাম রিলস, তো সেগুলো ছাড়াই আছে, দেখতে পাবে আমার ইউটিউব চ্যানেলে যেয়ে পরে। তারপরে কিন্তু আমরা পৌঁছে যাই দীঘাতে। দীঘাতে পৌঁছে গিয়েই ফার্স্ট যেটা চোখে পড়ে সেটা দেখতে পাই দীঘার জগন্নাথ মন্দির। সেটা দেখে আলাদাই মনে একটা শান্তি লাগলো। কিন্তু আমরা জগন্নাথ দেব মন্দির যেতে পাইনি, কারণ তখন জগন্নাথ দেবের মন্দির ওপেনিং হয়নি। তারপর আমরা পৌঁছে যাই হোটেলে। আমাদের হোটেলের নাম ছিল রানীকুঠি। তো চলো হোটেলে ঢুকতে ঢুকতেই কিছু তো নিয়মকানুন থাকে, সেগুলো সব সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তারপর আমরা চলে আসি রুমে। আমাদের রুম নাম্বার ছিল 309। তো চলো ফার্স্টে তোমাদের পুরো রুমটা ঘুরে দেখাই, রুমটা কি কি জিনিস আছে আর কেমন ছিল রুমটা। তো আমরা নিয়েছিলাম এসি রুম, আর রুমের মধ্যে আছে বড় একটা সোফা আর তিনজনকার শোয়ার মতো বেড। বেডটাও ছিল বেশ বড়, আর টয়লেটটাও ছিল কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ঠান্ডা জল গরম জল দুরকমের ব্যবস্থা ছিল। আর তারপরেই চলে আসে রুমের মধ্যে। রুমের আয়নাটা কিন্তু খুব একটা বড় ছিল না, একটা ওয়ার্ড্রোবও রাখা ছিল। দেখতে পাচ্ছ খাটটা কতটা পরিমাণে বড়। আর তারপরে আমরা কিন্তু চলে যাই বারান্দা দিকে। রুমের সাথে কিন্তু অ্যাটাচ একটা বারান্দাও ছিল। তো ব্যালকনি থেকে কিন্তু আমরা দেখতে পাই এই ভিউটা। আর আমার কিন্তু রুমটা পছন্দ হয় এই ভিউটার জন্য। দূরে দেখতে পাওয়া যাচ্ছিলো সুন্দর সমুদ্র। আর তোমাদের রুমটা কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো এরপর আমরা চলে যাই সমুদ্রে স্নান করতে। তারপরে দেখতেই পাচ্ছ আমরা রুমে লাগেজ রেখে তারপরেই কিন্তু চলে আসি সমুদ্রে স্নান করতে, কারণ মনটা পুরো উতলা হয়েছিল কখন আমরা গিয়ে সমুদ্রে স্নান করব। তো সাথে সাথেই আমরা কিন্তু সমুদ্রে চলে যাই। আর সমুদ্রে যেয়ে কতটা মজা করলাম সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাবে। তো তারপর আমরা স্নান করে চলে আসি রুমে। রুমে এসে আবার স্নান করে ফ্রেশ হয়ে যাই। তারপর আমরা লাঞ্চ করে নিই। আর রুমের ব্যালকনি থেকেই এই ভিউটা দেখতে পাওয়া যাচ্ছিলো বলে রুমে বসে সময়টা কীভাবে কেটে যাচ্ছিলো বুঝতে পারছিলাম না। তারপর আমরা ঘুমিয়ে পড়ি। তারপরে হয়ে যায় সন্ধে। উঠে দেখি পুরো চারিদিক আলোয় ঝলমল করছে। এই ভিউটা দেখতে পাওয়ার জন্য কিন্তু আমার মনটা প্রচণ্ড উতলা হয়েছিল যে কখন আমি সন্ধ্যের ভিউটা আমার ব্যালকনি থেকে দেখতে পাবো, পুরো দীঘার ভিউটা। তো তারপর চলো আমরা বেরিয়ে পড়েছিলাম দীঘার সমুদ্রে, রাতে দীঘার সমুদ্রকে অনুভব করার জন্য। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। তারপর আমরা ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসি রুমে, রাতে ডিনার করে ঘুমিয়ে পড়ি। তারপরে হয়ে যায় মর্নিং, আবারও মন উতলা হয়ে পড়ে সমুদ্রে স্নান করার জন্য। তো চলো স্নান করার আগে একটু ডাবের জল খেয়ে নেওয়া যাক। তাই আমরা চলে এসেছি ডাব খেতে। তারপরে কিন্তু আমরা চলে যাব সমুদ্রে স্নান করতে। স্নান করতে গিয়ে দেখি সমুদ্রে তো প্রচণ্ড পরিমাণে জোয়ার এসছে। তো এত জোয়ারে তো স্নান করতে নামা যাবেই না। দেখতে পাচ্ছ কেউ নামেনি, যাদের খুব সাহস তারা ছাড়া কিন্তু কেউ নামেনি। তো ওখান থেকে কিন্তু অ্যালার্ট করে দেওয়া হচ্ছিল নিজেদের দায়িত্ব হিসেবে নামতে, কিন্তু কিছুজন কথা শুনছে, কেউ শোনেনি। দেখতেই পাচ্ছ পাড়ে কতটা পরিমাণে ভিড়। তো আমরাও নামিনি, আমরাও কিন্তু ওই সমুদ্রের পাড়ে পাথরেই বসে 2 থেকে 3 ঘন্টা সময় আমরা ওইখানেই কাটিয়েছিলাম। সময়টাও বেশ ভালোই কেটেছিল, কিন্তু মনটাও টানছিল যে আজকে কি স্নান করতে পারবো না পারবো না। তারপর জোয়ারটা একটু কমে যাওয়ার পর আমরা কিন্তু আবার স্নান করতে নামি, কিন্তু তখন আজকাল কোনো ভিডিও বানাইনি, একটাই কারণ, কারণ এত জোয়ারে নিজেদের নামতেই ভয় লাগছিল, তারপর আবার ফোন নিয়ে ভিডিও বানানো, তাই কোনো ভিডিও কিছু আজকে করতে পারিনি। সমুদ্রে কিছু তো দাদারা থাকে ছবি তোলার জন্য ফোর্স করে, তো আমরা কিছু ছবি তুলেছিলাম সেই দিনে। তো আবারও স্নান করে চলে আসি রুমে। তারপর আমরা ফ্রেশ হয়ে একবারে বেরিয়ে পড়ি রাত্রিতে, মানে সন্ধেবেলায় মার্কেটটা ঘুরে ঘুরে দেখতে। তো চলো আমরাও মার্কেটটা ঘুরে দেখি, তোমাদেরকে মার্কেটটা ঘুরে দেখাই, দীঘার মার্কেট। তো চলো তোমরা দেখতে থাকো।
তো চারিদিকে শুধু একই রকমেরই দোকান ছিল, তাই কতই বা তোমাদেরকে দেখাবো। আর সমুদ্রে মানেই ঝিনুকের জিনিস, তো ঝিনুকের জিনিস ওখানে খুব ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছিলো। তো আমরা দেখে তারপরে আমরা চলে আসি দীঘার ঢেউসাগরে। তো চলো তোমাদের পুরো ঢেউসাগরটা ঘুরে দেখাই। তো তারপর আমরা চলে আসি আবারও রুমে, আমাদের ঘোরা হয়ে যায়। তো বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ এত পরিমাণে বাতাস দিচ্ছিল আর ফোনে সেভাবে চার্জও থাকেনি। আমরা ঘুমিয়ে পড়েছিলাম, সেভাবে চার্জ দিতে ভুলে গিয়েছিলাম। তো তারপর আজকে আমাদের লাস্ট ডে, তাই মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো। তারপরে আমরা রুমে আসি, ডিনার করি, তো শুয়ে পড়ি। তারপরে হয়ে যায় আবারও সকাল, আর আজকে আমাদের বেরিয়ে যাওয়ার ডেট। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়ি, মন একটু খারাপ হয়ে যায়, কিন্তু যেতে তো হবেই। তো তারপর আমরা বেরিয়ে পড়ি, বেরিয়ে যেয়ে পর আমরা চলে যাই, আমাদের বাস বুক করা ছিল, তো বাস যেখানে বাস স্ট্যান্ড যেখানে বাস দাঁড়ায় সেখানে আমরা চলে যাই।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি বাস স্ট্যান্ডে। আমরা অনেকক্ষণ বাস স্ট্যান্ডে ওয়েট করার পর বাস দেখতে পাই। তার কারণ আমরা বুকিং করেছিলাম অন্য বাস আর এসেছে অন্য বাস। বাসের নাম্বার দেওয়া ছিল, যে বাস বুকিং করেছিলাম সেই নাম্বারে ফোন করার পর আমাদের বলে দেওয়া হলো যে আমাদের সিটটা এই বাসে শিফট করে দেওয়া হয়েছে। তাই আমরা উঠে পড়ি এই বাসে। তো এই ছিল আমাদের দীঘার তে ঘুরতে যাওয়ার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এখনকার জন্য টাটা, সবাই ভালো।